করতে চাই, যেহেতু হিরো আলম আমরা জানি যে রিয়া মনিকে ভালোবেসে বিয়ে করেছেন এবং আপনি দেখেছেন তার জন্য হসপিটালে গিয়েছেন, ঘুমের ওষুধ খেয়েছেন এবং অনেকবার সুইসাইড করেছেন। কারণ ভালোবাসা এমনই হয়, হ্যাঁ, যে যাকে ভালোবাসে তার জন্য সবকিছু করতে পারে। আপনি কি হিরো আলম ও রিয়া মনির ভালোবাসা পারফেক্ট মনে করেন কিনা?
আমি অবশ্যই হচ্ছে এখানে যা বা শুনতে পেয়েছি যে হচ্ছে বিষয়টা, যে রিয়া মনির যে বিষয়টা, আসলে সে পারফেক্ট ওয়াইফ হতে পারেনি।
একটু সোজা তাকান।
এজন্যই পারেনি।
এই
কারণ আমার হাসব্যান্ড যখন আমাকে ১০টা, আমার হাসব্যান্ড যখন আমাকে ১০টি দিচ্ছে।
এই মোবাইল বাজাইকে বুঝলাম না।
আর আমার তো না।
আপু আবার আবার
এক
ওইখান থেকে শুরু কর না, ওইখান থেকে, এইখান থেকে স্কিপ। হ্যাঁ বলো, তুমি লাইভে।
আচ্ছা, আমার হাসব্যান্ড যেহেতু আমাকে সবকিছু দিয়ে পরিপূর্ণ রাখতেছে, তাহলে আমার বাইরে যাওয়ার দরকার কি? হ্যাঁ, আরেকটি কথা, আমার হাসব্যান্ড অন্য একটা মেয়ের সাথে বা রাত কাটাবে বা অনেক কিছুই করবে। তাই বলে আমিও অন্য পুরুষের সাথে রাত কাটাবো?
গাইডের অর্থ আপনি পাচ্ছেন না, এখন আপনি এসে যে গাইড করতেছেন, আপনার কোথায় যান?
এটা হচ্ছে অতিরিক্ত। আমি আগে যাচাই করব যে আদৌ এটা সত্য কিনা। সত্য হলে প্রমাণ সহকারে সেটা হচ্ছে অন্যভাবে ঘরোয়াভাবে সেটা আমরা স্টেপ নিব।
ও ওই শুনে নেই।
যে আমি যেহেতু তোমাকে দেখেছি তুমি অন্য মেয়ের সাথে রাত কাটাচ্ছ, অন্য মেয়ের সাথে যাচ্ছ, সেটা আমরা ঘরোয়াভাবে সেটা সমাধান করব। নেক্সট এ যেন এমন ভুল না হয় সেটা আমরা ওইভাবেই করব। কিন্তু এই জিনিসের জন্য সংসার নষ্ট করে দিবে, তারপর হচ্ছে মামলা পর্যন্ত যাবে।
ক্যামেরায় মুখ দিয়েন।
ঠিক আছে? এটা যদি আসলে এইটা কখনো আ বা সংসারের মধ্যে আমি বা সে সাংসারিক একটা মেয়ে, এই জিনিসটা আমি তার মধ্যে দেখলাম না। ইভেন দো আমি এটাও শুনলাম যে হচ্ছে আলম ভাই বলল যেটা আসলে খুবই খারাপ লাগছে যে ৪-৫ টি বেবি লাইক এটাকে কি বলে?
নষ্ট করছে।
হ্যাঁ, নষ্ট করেছে বেবি। যাই হোক, এটা অনেকে অনেক কষ্ট করেও একটা বাচ্চার জন্য অনেকে অনেক কিছু করে। হ্যাঁ, অনেক কষ্ট করে একটা বাচ্চা পায় না। আর সেই ইয়েতে উনি হচ্ছে ৪-৫ টা বাচ্চা আসলে একটা নারী হয়ে নষ্ট করা আসলে এটা আমার খুবই খারাপ লাগে। যে হচ্ছে আ আ আর এখানে হিরো আলম ভাই তারপরেও তাকে প্রতিনিয়ত চান্স দিয়েই যাচ্ছে একের পর এক। ৪-৫ টা বাচ্চা নষ্ট হওয়ার পরে করার পরে তারপরেও তাকে চান্স দিচ্ছে।
আপনারা ফ্রেমটা একটু ঘুরে দেন তো।
আসলে এটাও তার বোঝা উচিত ছিল।
আগাই দেবো, ঘুরে দেন, লাভিলের দিক ঘুরে দেন।
এত কিছু হওয়ার পরে, কারণ হচ্ছে হিরো আলম ভাই তাকে অনেক ভালোবাসে এবং তাকে চায় যে সাংসারিক হোক। এবং সে যদি সাংসারিক হতো সব মিলিয়ে হচ্ছে একটা সংসারের মেয়েও হতো। এবং তার যে সন্তানরা আছে তাদেরকে নিয়ে সে হচ্ছে ওই যে তার বাড়ি বগুড়াতে। বগুড়াতে কিন্তু থাকার জন্য হিরো আলম ভাই বলেছিল, কিন্তু সে বগুড়াতেও থাকে নাই। আর এখানে হিরো আলম ভাইয়ের একটা দোষ আছে। সে দোষটি আমি বলবো যে আপনি নেক্সট এ এমন ভুল আর জীবনেও করবেন না। আপনি যদি কখনো আবার বিয়ে করেন বা কিছু, আমি বলবো সেই মেয়েকে আর কখনো ক্যামেরার সামনে নিয়ে যাবেন না। এটা আমার রিকোয়েস্ট থাকবে। এটা নরমালি একজন মানুষ বুঝে। যে একটা মেয়ে যখন আপনি যখন আপনার ওয়াইফকে ক্যামেরার সামনে নিয়ে যান, রিসেন্টলি একটা দেখলাম যে সুমাইয়া রিমু নামের একটা মেয়ে, সে তার একটা কি, তার হাসব্যান্ড একজন কি Makeup man.
মেকআপ আর্টিস্ট।
তো তাদের একটা বেবি আছে। তো তাকে কিন্তু হচ্ছে একেবারে আপনাদের সামনে কিন্তু অনেক হাইলাইট করেছে। এখন কি শুনি যে হচ্ছে তাকে ছেড়ে দিয়েছে বা তার সাথে সম্পর্ক নষ্ট হওয়া অবস্থায় আছে। তো আসলে কখনো ওয়াইফকে ক্যামেরার সামনে নিবেন না। আমার এটাই রিকোয়েস্ট। মানে নজর এমন একটা জিনিস যে সব ধ্বংস হয়ে যায়। এবং তারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এখন তো বর্তমান মানুষ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। যখন দেখা যায় যে সে হচ্ছে ভাইরাল হচ্ছে বা তাকে মানুষ চিনছে, তখন তার মধ্যে সেই গৌরবতা, সে অহংকারময় সবকিছু তার মধ্যে চলে আসে। তখন সে আর সংসারের প্রতি তার কোনো হচ্ছে ইনটেনশন কাজ করে না। তখন তার মধ্যে হচ্ছে আ ও কখন একটা কনটেন্ট তৈরি করব, কখন এই ছেলের সাথে ঘুরতে যাব, কখন ওই মেয়ের সাথে এটা করব। মানে এই জিনিসগুলো, এই মেন্টালিটি কাজ করে। ভালো টাকা পয়সা আর্ন করব, হ্যাঁ, একটু আলিশানভাবে জীবনযাপন করব, লাইফ লিড করব। এরকম চিন্তাভাবনা চলে আসে। তো আমি এজন্যই আমি আলম ভাইকে রিকোয়েস্ট করব যে নেক্সট ডে আর এমন ভুল করবেন না। আর